26শে সেপ্টেম্বর 25। সকলে তাড়াতাড়ি চলে আসো লাইভে, ঠিক আছে? আর লাইভে অবশ্যই একটু লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? কমেন্ট করে জানাবে কেমন আছে সকলে। সকালবেলাটা খুব ভালো লাগছে। গুড মর্নিং সকলকে জানাই নতুন ভিডিওতে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হও বন্ধুরা, লাইক কমেন্ট করো। হ্যালো, গুড মর্নিং, সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। Good morning friends. Good morning, সবাই ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? How are you, কেসে হো, কেমন আছো? ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো। হ্যালো, সবাই উপর থেকে নিচে নেমে এসে টপে কে বসে আছে উপর থেকে নিচে নেমে এসে কমেন্ট করো সকলে। হ্যালো, how are you, কেসে হো, কেমন আছেন সকলে? গুড মর্নিং, শুভেচ্ছা। আজকে 26শে সেপ্টেম্বর, আজকে চতুর্থী দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে। হ্যাপি দুর্গাপুজো সকলে। কে কে দুর্গাপুজো দেখতে যাচ্ছ কমেন্ট করে জানাও। কে কোথায় গেছো, কে কোথায় দেখছো সবাই জানাও একটু সবাই। Hello, comment please, like comment please. Hello friends, হ্যাপি দুর্গাপুজো। আজ চতুর্থী, চতুর্থী কে কোথায় যাওয়ার প্ল্যান আছে, কে কোথা থেকে দেখছো একটু জানাও কমেন্টে। Like comment please friends. Hello, দুর্গাপুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। চতুর্থী আজকে 26শে September. Hello, how are you, কেসে হো, কেমন আছো? Like comment please. কারো সাড়া শব্দ পাচ্ছি না, উপর থেকে নিচে নেমে এসে একটু কমেন্ট করুন প্লিজ। উপর থেকে টপে যারা বসে আছেন উপর থেকে নিচে নেমে কমেন্ট করুন। দেখুন সকালে চলে এলাম। Thank you like করার জন্য। কমেন্ট করে দিন একটু, কমেন্ট প্লিজ। কেমন আছেন সকলে? How are you, কেসে হো? সুন্দর প্রাকৃতিক পরিবেশ থেকে জানাই সকলকে স্বাগত। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? How are you, কেসে হো, কেমন আছেন? সুন্দর প্রাকৃতিক, দেখুন খাল চলে গেছে কচুরিপানা পরিপূর্ণ, পাশ থেকে তাল গাছ দাঁড়িয়ে আছে সব। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। Good morning. সব চুপচাপ আছে কেন বন্ধুরা? চুপচাপ থাকলে কি করে হবে? কথা বলো, ওপর থেকে নিচে নেমে কথা বলো সকলে। হাই, আচ্ছা এটা কে? বন্দনা মহারানা। হ্যালো বন্দনা, হ্যালো বন্দনা, কেমন আছেন? বন্দনা দি কেমন আছেন বলুন। হ্যালো বন্দনা দি কেমন আছেন বলুন, কোথা থেকে দেখছেন? হ্যালো, it's glitchy. আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্লিচি, ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ, হ্যালো হ্যালো বন্দনা দি, how are you? Hello, হ্যালো বন্দনাদি, আমি ভালো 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 আছেন? कहाँ से देख रहे हो आप? कौन सी लैंग्वेज में बात कर रहे हो, बंगाली, इंग्लिश और हिंदी? I am good. Oh yes yes. Where from where are you watching this? Where do you live in? And you so Bengali? Say Bengali, O Bengali জানেন আপনি? আচ্ছা আচ্ছা, বেঙ্গলি জানেন। আচ্ছা, কোথা থেকে দেখছেন আপনি? দিল্লি, ও দিল্লি থেকে দেখছেন। ও আচ্ছা, নাইস, খুব সুন্দর। বেঙ্গলি জানেন আপনি? You know Bengali?
Doctor কালকে রে হঠাৎ এসেছি।
Hello, bye bye কেন? Hello, how are you? Bye bye, why bye bye? Please comment, comment please. How are you? Subscribe कर लो, subscribe please. Bandana, hello Bandana the, hello, comment please. आप दिल्ली से देख रहे हो? ओ you from Delhi, oh nice. Come to Kolkata to see the Durga Puja here, the biggest celebration here. Come Kolkata. Hello Bandana di, hello, comment please. Comment नहीं यार, comment please. Hello, hello, why bye bye, comment please. हाय रे मैं मर जावा। Thank you, thank you for third like comment. দুর্গাপুজোর আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানাই সকলকে। আজকে চতুর্থী 26শে সেপ্টেম্বর। সকলে কেমন আছেন বলুন, কোথায় কোথায় যাবেন, প্ল্যান কি, সকলে একটু কমেন্ট করুন। হ্যালো, টপ থেকে নিচে নেমে কমেন্ট করুন। হ্যালো বন্ধুরা, বন্দনাদি কোথায় গেলেন?
Hello, comment please. हाय मैं मर जावाना कैसे गना दिल में आना। হ্যালো বন্ধুরা, সকল ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো, কমেন্ট প্লিজ। मर जावाना तुमसे ना हो, तुमसे ना हो पाएगा। দেখো কি সুন্দর লাগছে পরিবেশটা, অসাধারণ বিউটিফুল। গুড মর্নিং সকলকে জানাই নতুন একটা দিন। The sun just rises, look at this beautiful place. খুব সুন্দর জায়গা, ভালো লাগছে খুব পরিবেশটা। দেখুন সকালে চলে এসেছি। সকলে কেমন আছেন? How are you, ক্যাসে হো, কেমন আছেন? Comment please. Good morning friends, good morning. সকলে কেমন আছেন? তাড়াতাড়ি লাইভে জয়েন হন। হায় মে মর জানা। ওপর থেকে নিচে নেমে কমেন্ট করুন সকলে কেমন আছেন। হ্যালো, টপে যারা বসে আছে প্রত্যেকে নিচে নেমে কমেন্ট করুন। Hello, comment please.
হ্যালো ফ্রেন্ডস, কমেন্ট প্লিজ, ওপর থেকে নিচে নেমে কমেন্ট করুন। পাচ্ছি না, কানেকশনটা আসছে না কেন? সবাই কমেন্ট করুন উপর থেকে নিচে নেমে, কেমন আছেন? हाय मैं मर जावां तुझको पुकारा।
প্রেম করব আগে আমি জুটিয়ে। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আছেন দেখছেন কমেন্ট করে জানান, লাইক কমেন্ট করুন সবাই তাড়াতাড়ি। ওপর থেকে নিচে নেমে এসে কমেন্ট করুন। তো কমেন্ট পাচ্ছি না। হ্যালো, কথা বলুন সকলে, কে কোথা থেকে আছেন দেখছেন জানান। টপে কে বসে আছেন ওপর থেকে নিচে নামুন। টপে কে বসে আছেন ওপর থেকে নিচে কমেন্ট করুন প্লিজ। বিন্দাস প্রেম করব। সবাই ওপর থেকে নিচে নেমে কমেন্ট করুন, সবাই কেমন আছেন, how are you, কেসে হো।
সবাই টপ থেকে নিচে নেমে কমেন্ট করুন।
এই রাস্তাটুকু খালি।
সবাই ওপর থেকে নিচে নেমে কমেন্ট করো প্লিজ ফ্রেন্ডস, কমেন্ট প্লিজ। উপর থেকে নিচে নেমে কমেন্ট করো সকলে।
চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু করো। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধু করো, সবাই কমেন্ট। তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুরা, প্রত্যেকে নিচে নেমে কমেন্ট করো।
Hello, comment please. বন্ধুরা, কমেন্ট করে দাও, প্রত্যেকে নিচে নেমে কমেন্ট করো সকলে। কেমন আছো সকলে? হ্যালো। বেকার।